জয় গোপাল, কেমন আছেন সকলে? Gopaler Sajghar-এর নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগত। আজকে একটি বিশেষ দিন, আজ 19 তারিখ শুক্রবার। আমাদের কাছে একটা বিশেষ দিন। 3 বছর আগে মানে 2021 সালে এই 19শে জুলাই গোপাল আমাদের বাড়ি প্রতিষ্ঠিত হন। তো আজকে সেই হিসাবে আমাদের গোপাল প্রাপ্তি 3 বছর পূর্ণ হলো। গাছে যে কটা বেলফুল ফুটেছিল সেটা দিয়ে আজকে মালা করেছি। ইচ্ছে ছিল আজকের দিনটা একটু অন্যরকমভাবে পালন করার, কিন্তু হলো না। ওয়েদার এতটাই বাজে, ঘরে সবাই জ্বরে ভুগছে, এমনকি আমিও। গলার আওয়াজ শুনে কেউ বুঝতে পারবেন কি না জানি না, শরীর প্রচণ্ড খারাপ। ঘরে সবাই জ্বর জারি, সর্দি কাশি ইত্যাদিতে ভুগছে। তো গোপালকে আজকের দিনে একটু সেবা দেব না ভালো করে, তা তো হয় না। তাই খুব সামান্যর মধ্যে দিয়ে সেবা করার চেষ্টা করলাম। গোপাল আজকে যে জামাটা পরেছে এটা কেনা জামা। আমার এক মামা গোপালকে এই জামাটা উপহার হিসাবে দিয়ে গেছে, আর আমাকে বলে গেছিল আজকে যেন আমি এটা পরাই। ঘিয়ের প্রদীপ দিয়ে আরতি করব, কর্পূর দিয়ে আরতি করব এবং ধূপ দিয়ে আরতি করব। তাই আরতির থালা সাজিয়ে নিয়েছি। আর এই প্রথম আমার ছাদ বাগানের ফুল দিয়ে গোপালকে মালা করে দিয়েছি। আমার চোখে তো বেশ ভালো লাগছে। শরীরটা অসুস্থ হওয়ার জন্য মনটাও একটু খারাপ, কারণ যেভাবে করব ভেবেছিলাম আজকের দিনটা, যেভাবে পুজো করব সেভাবে হলো না। জানি না জন্মাষ্টমীতে কি করে কি করব, শরীর এতটাই খারাপ। গোপালের কাছে প্রার্থনা করছি শরীরটা তাড়াতাড়ি সুস্থ করে দাও, যেন জন্মাষ্টমীটা সুন্দরভাবে কাটাতে পারি, জন্মাষ্টমীটা সুন্দরভাবে পালন করতে পারি যেভাবে মনে আছে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সকলকে রাধে রাধে।